আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দেব আজ হচ্ছে আপনার 30শে মে রোজ শুক্রবার এবং আগামীকাল 31শে মে রোজ শনিবার কেমন থাকতে পারে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার আপডেট। এছাড়াও আপনার পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কেও এই মুহূর্তে আমি আপনাদেরকে আপডেট দিব। তো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। আর যারা এই ভিডিওটি কোন জেলা থেকে, কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল আপনারা দেখতে পাচ্ছেন যে উপগ্রহ চিত্রে রয়েছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দেশের আপনার দক্ষিণ অঞ্চলের বরিশাল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগের একাধিক অঞ্চলে এই মুহূর্তে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনার সজোরে বৃষ্টিপাত ঝরছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এসব অঞ্চলে সজোরে বাতাস প্রবাহিত হচ্ছে, যার ঘন্টায় গতিবেগ হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার। তাছাড়া আপনার এই মুহূর্তে বরিশাল, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগ এবং এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলাতেও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আকাশে মেঘ রয়েছে এবং কিছু কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার রংপুর বিভাগ সহ সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং কলকাতাতে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেই যে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কী পরিমাণ বৃষ্টিপাত বা কোন কোন এলাকাতে সর্বোচ্চ পরিমাণে বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম সহ এদিক থেকে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টি সহ আপনার অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে খুলনা, ঢাকা, রাজশাহী এবং রংপুর বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশ আপনার একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে ত্রিপুরার আগরতলা, আমারপুর, আমবাসা সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এদিক থেকে আসাম, মেঘালয়েরও প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যার দিকে। তবে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার আকাশই দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার মাঝরাতের দিকে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে মাঝরাতের দিকে আবারও আপনার দেশের উপকূলবর্তী অঞ্চল খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চল সময়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং সিলেট বিভাগের কিছু অঞ্চল সহ ঢাকা বিভাগেরও কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে মাঝরাতের দিকে ঢাকা বিভাগের অধিকাংশ জেলা সহ ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ সহ প্রত্যেকটি জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে মাঝরাতের দিকে। এবং মাঝরাত্র থেকে যদি আমি ভোর পর্যন্ত চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে টানা উপকূলবর্তী অঞ্চলসমূহে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা সহ প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগেরও দু একটি অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনার ভোরের দিকে যদি আমি চলে আসি, দেখতে পাচ্ছেন যে মোটামুটি পুরো বাংলাতে আবারও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মেহেরপুর, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে রংপুর, সিলেট ও খুলনা, বরিশালে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তবুও আপনার পুরো বাংলাতেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে যে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতাতেও দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার শনিবার দিন যদি আমি সকালবেলাতে চলে আসি, আবারও আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সময়টাতে দেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশালে বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং পশ্চিম অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। এবং শনিবার দিন দুপুরের পর থেকে পূর্ব বাংলাতে আবারও আপনার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে ময়মনসিংহ, সিলেট বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও ভিউয়ার্স, শনিবার দিন বিকেল থেকে যদি আমি সন্ধ্যা পর্যন্ত আপডেট দিই, তাহলে দেখতে পাচ্ছেন বিকেলের পর থেকে ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল সহ আপনার দেশের আপনার 6 বিভাগে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রংপুর, আপনার চট্টগ্রাম বিভাগে তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম রয়েছে। তবে পুরো বাংলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং শনিবার দিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আবারও আপনার মোটামুটি বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি ভালো থাকবে। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের দু একটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং মাঝরাত্রের দিকে আবারও আপনার দেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।